হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার দীপাস লাইফ স্টাইলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই দেখি সকালে বৃষ্টি হচ্ছে বাইরে, হালকা হালকা। তো বৃষ্টির পর ফ্রেশ হয়ে যে একদম রেডি হয়ে এসেছি, এসে এখন বিছানা টিছানা গুছিয়ে নেব। রোজ একই কাজ সকালে আর কি। ভেবেছিলাম ঘুম থেকে উঠেই বাজারে যাব, কিন্তু যেতে পারিনি কারণ বৃষ্টির জন্য। তো ভাবলাম পরে যদি বৃষ্টিটা কমে তখন যাব, তার জন্য একটু লেট করলাম। বিছানা টিছানা গুছিয়ে তারপর দেখবো বৃষ্টিটা কমে কিনা, তারপর যাব। আমাদের রাত্রে ঘুমাতে গেলে কত কিছু নিয়ে ঘুমাতে হয়, সাথে কারেন্টের বোর্ড, তার, চার্জার। বিছানা গোছানো হয়ে গেছে, আর ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়ে তারপর অন্য কাজ দেখি কী করা যায়। অন্য কাজ আর কি, সকালে একই কাজ, বিছানা গোছাও, চা করো, চা খাও, এটা সেটাই করতে করতে সময় কাটে। অনেকের সকাল খুব ব্যস্ততার মধ্যে কাটে, কিন্তু আমার সকালটা খুব ধীরে ধীরে কাটে। সময় কাটতে চায় না সারাদিন, আর ব্যস্ততা। তো ঘরের পাশেই রাস্তা, বাইরের আওয়াজ আসলে একটু মানিয়ে নিও, কেননা এখন মনে পড়লো পাশ দিয়ে একটা অটো যাচ্ছে, তার আওয়াজ আসছিলো, খুব কানে লাগলো, তাই বললাম আর কি। আমি ঝাড় দিতে দিতে বাইরে চলে গেছে, ওর জন্য ঘর ফাঁকা, মানে দেখা যাচ্ছে না আমাকে। তোমাদের সকাল কেমন কাটে কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও প্লিজ। ভালো লাগলে ভালো বলো, আর খারাপ লাগলে সেটাও বলবে। যে একটু গরম জল করে নিলাম, লেবু জল দিয়ে খাবো, লেবু দিয়ে খাবো আর কি। হালকা উষ্ণ গরম জলের মধ্যে লেবু দিয়ে, লেবু আর মধু দিয়ে, তারপর আবার একটু জল দিয়ে দিলাম চায়ের জন্য।
তোমাদের শীতটা কেমন কাটছে কমেন্ট করে জানিও। এদিকে জল রেডি, মানে গরম জল খাবো সেটা হতে হতে চায়ের জলও হয়ে গেল। জল ফুটে গেছে, চা পাতি দিয়ে নেবো। গ্রিন টি করছিলাম আর কি। কিন্তু জলটা ফুটে চা পাতি দেওয়ার পরে 2 মিনিট ঢেকে রাখলেই হয়ে যায় চাটা। তারপর চাটা খেয়ে একেবারে সকালের ব্রেকফাস্টের জন্য, ব্রেকফাস্ট করাই হয় না সকালে রান্নাবান্না, তবুও আজকে একটু করেছিলাম, রুটি আর বেগুন ভাজা করেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে সব গুছানোর পরে দেখছি বৃষ্টিটা কমে গেছে, তাই ভাবলাম একটু বাজারের দিকে যাই। বাজার থেকে বাজারে দরকার ছিল মানে ফুল আনতে, পুজো দেবো, পুজোর ফুলটা আনতে বাজারে যাব। বাজার থেকে গিয়ে চলেও এসছি, এসে আবার ঘরটা মুছে নিলাম। আমার ঘর মুছতে গেলে ঘর অনেকক্ষণ ভিজে থাকে, চারিপাশটা কেমন লাগে, একটা ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতে হয়, তার জন্য বাইরেও বারান্দার জন্য ফ্যান চালিয়ে দিয়েছি, ভিতরেও ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানটা যাতে তাড়াতাড়ি শোকায়। এমনি ঠান্ডা না হলে ঘর ভিজে থাকলে হাঁটতে চলতে খুব অসুবিধা হয়। আমার ভিডিও কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা সব দেখতে পারো। তো চলো দেখতে থাকো এরপরে কী কী করি। তারপর ঘরটা মুছে স্নান করে এসেছিলাম, এসে রেডি হয়েছিলাম, তারপর পুজো দেবো। অনেক দিন এখানে ছিলাম না, তো আসার পরেও পুজো দেওয়া হয়নি। ভাবলাম আজকে একটু সব গুছিয়ে গেছে পুজোটা দিই, তারপর রান্না করতে হবে। এখানে দেখি একটা পোকা এই ফুলের মধ্যে থাকে, সেই পোকাগুলো।
ফুলগুলো শুকিয়ে গেছে, সে পুজো দিয়ে বাড়ি চলে গেছিলাম, তোলা হয়নি, এসেও আর তোলা হয়নি। একটা ঘরের মধ্যেই আর কি করা যাবে, সব মানিয়ে গুছিয়ে নিতে হয় আস্তে আস্তে অল্প অল্প জায়গার মধ্যে। এই যে এই ফুলগুলো নিয়ে এসেছি, দুটো রজনীগন্ধার চেন মালা আর কটা এমনি গোলাপ ফুল, এর মধ্যে আছে গাঁদা ফুলের দোপাটি ফুল। পুজো দেওয়ার সময় ফুল না হলে কেমন যেন লাগে, ভালোই লাগে না পুজো। তো এইসবগুলো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব, তারপর পুজোটা দিয়ে রান্না করা হবে। চলো দেখতে থাকো, এগুলো ধুয়ে নিয়ে আসি। এই ফুলগুলো দেখছো, যে বললাম পুজোর জন্য ফুল আনতে গেছিলাম, সেইখানকারই একটুখানি ভিডিও নিয়েছিলাম, তাই একটু শেয়ার করে দিলাম। এই যে এই ফুলগুলো, চলো পুজো দিয়ে নিই। মালাগুলো জড়িয়ে গেছে একটার সঙ্গে একটা। রোজ সকালে পুজোটা দিয়ে নেওয়ার চেষ্টা করি যতটা তাড়াতাড়ি সম্ভব হয়, কিন্তু উঠতেই তো লেট হয়ে যায় এখন। আর আজকে বৃষ্টির জন্য আর একটু লেট হয়ে গেছে। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্না করতে চলে যাব। আজকে রান্না করবো আমি কুমড়োর তরকারি মাছ দিয়ে। একটা ঘটনা ঘটে গেছে রান্না করতে করতে, আর চলো পরে বলছি তোমাদের। মাছগুলো একটু ভেজে নিচ্ছিলাম এপিট ওপিট করে ভালো করে, তারপর রান্না করব। দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। মাছগুলো ভেজে নিয়ে তেলের মধ্যে কুমড়োগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। তারপর লঙ্কা বাটা, লঙ্কা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এইবার হচ্ছে রান্না করছি, মাছটা দিয়ে দিয়েছি, এবার তরকারি এখন ফোড়ন দেবো।
দেখো, এই যে এখন এই সময় তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসটা আমার ফুরিয়ে গেল, ওর জন্য আর কিছু ভিডিও করতে পারলাম না। গ্যাস বন্ধ করে রেখে আমার হাজব্যান্ড গেল গ্যাস আনতে। তো আমি মটরগুলো বাছছিলাম, ভাবলাম যে যদি আসে গ্যাস নিয়ে, তো আসেনি তার মধ্যে। তারপর যে বাড়ি থাকি ওই কাকুর ঘর থেকেই আর কি রান্নাটা কমপ্লিট করে নিয়ে আসতে হয়েছিল। এই যে এই মটরগুলো আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো আর বেছে রাখা হয়নি, ভিতরে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এভাবে ছাড়িয়ে রেখে দিই কৌটোতে করে। তো আজকের এই দুপুর পর্যন্ত আমার এভাবেই কাটছিল। তোমাদের সবার কেমন দিন কাটে আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্টে জানিও। আর তো বলেই দিলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো, বাই, টাটা।